Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই প্রচন্ড গরমে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা drinks হয় তো কেমন হয় বলুন তো? আমি আজকে আপনাদের সাথে খুবই মজাদার তরমুজের একটা drinks তৈরি করব। তো চলুন যাই কিভাবে আমি এই ড্রিঙ্কসটা তৈরি করি আপনাদের সাথে শেয়ার করে নিই। তার জন্য আমি তরমুজটাকে ছোট ছোট একদম কিউব করে কেটে একবারেই আমি যে জুসারে জুস করব সেটাতেই নিয়ে নিচ্ছি। যে দেখতে পাচ্ছেন আমি তরমুজটাকে কেটে নিচ্ছি। যারা তরমুজ খেতে পছন্দ করে না অনেকেই থাকে, ছোট বাচ্চারা তো অনেকেই দেখা যায়, যেমন আমার মেয়ে খুব একটা পছন্দ করে না তরমুজ খেতে। তবে এভাবে যদি আমি drinks তৈরি করে দেই তাহলে সে বুঝতেই পারে না, খুব মজা করে খেয়ে নেয়। তো আমি ভালোভাবে এটাকে কেটে নিয়ে নিলাম, যতটুকু নেওয়া সম্ভব ততটুকুই আমি নিয়ে নিচ্ছি। আমি তরমুজটা কেটে নেওয়া হলে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন, এখানে চাইলে কেউ মধু ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু মধুটা খুব একটা পছন্দ করি না, আমি চিনিটাই ব্যবহার করছি। আমি এখানে বিট লবণ ব্যবহার করছি, এক চা চামচ একদম ভরে বিট লবণ দিয়ে এর মধ্যে আমি সামান্য পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ওই পানিটাই ব্যবহার করব। আমি দেখিয়ে দিচ্ছি কেন আমি এভাবে পানিটাই ব্যবহার করি। এই যে দেখুন, আমি উপর থেকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি বিট লবণটাকে একদমই মিশিয়ে নিয়ে এখন শুধু উপর থেকে পানিটা দিয়ে দিচ্ছি। দেখুন কি পরিমাণ ময়লা, পানি মানে একদমই খাওয়ার মতো থাকে না, বেশ বালি বালি থাকে। আমি এভাবেই ধুয়ে সবসময় বিট লবণটা ব্যবহার করার চেষ্টা করি। আমি এখন এর মধ্যে দিয়ে দেব আমি যে দুধ ব্যবহার করব। আমি দুধটা ভালোভাবে জাল করে নিয়েছি, নিয়ে ফ্রিজে রেখে আমি একদম বরফ করে নিয়েছি। অনেকে আইসটা ব্যবহার করে, আমি যেহেতু দুধটাকেই বরফ করে নিয়েছি আমি আর আইস ব্যবহার করব না। এই যে মিক্সিতে দিয়ে আমি দু এক মিনিট এক মিনিটের মতো ব্লেন্ড করে নিলে একদম গলে যাবে। খুব একটা শক্ত হয়নি, জাস্ট জমাট বেঁধেছে। এই যে দেখুন, গরমে ঠান্ডা ঠান্ডা drink তৈরি হয়ে গেল। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু। আমি বাদাম দিয়ে এটাকে সার্ভ করে দিব। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা লাগ ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ড্রিঙ্কসটা আমার মতো যদি কেউ তৈরি করে খেয়ে ভালো লাগে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।